আজকের অনন্যা।
স্কোরটা দেখে নিব কার স্কোর কত। নড়াইল মোনালিসা আপু ফর্টি ফোর পয়েন্টস, ফরিদপুরের তানিয়া আপু সিক্সটি সিক্স পয়েন্টস, চাঁদপুরের রাজিয়া আপু ফর্টি ওয়ান পয়েন্টস, গাজীপুরের নুসরাত আপু ফিফটি এইট পয়েন্ট। সবাই খুব কাছাকাছি এবং এখনই এই রাউন্ডটাতেই সবকিছু এলোমেলো হয়ে যাবে। Are you ready girls?
Yes.
Okay, শুরু করছি আমাদের লাস্ট সেগমেন্ট অনন্যা কুইজ। আমি এবার ফার্স্টের নিয়মটা বলবো। অনন্যা কুইজে রয়েছে বারোটি ক্যারেক্টার। দেখতে পাচ্ছেন মজু মাঝি, আজিজ স্যার, জোকার, ময়না উকিল, বাঘা পালোয়ান, কমলা সুন্দরী, স্বাস্থ্য আপা পারুল, গুরুজি, কবিতা ভাবি, সবজান্তা শমশের, আঙুরি কিষানি এবং বারেক মামা। এখান থেকে আপনারা প্রত্যেকে দুটো করে ক্যারেক্টার বাছাই করার সুযোগ পাবেন। প্রত্যেক ক্যারেক্টার আপনাদেরকে একটি করে প্রশ্ন করবে। সঠিক উত্তর দিলে টেন পয়েন্টস, ভুল উত্তর দিলে মাইনাস ফাইভ পয়েন্টস। আর যিনি খেলবেন, বাকি যে তিনজন রয়েছেন, তিনি না পারলে আপনারা উত্তর দিতে পারেন, সেক্ষেত্রে বাজার প্রেস করতে হবে। যিনি আগে বাজার প্রেস করবে আমি তার কাছে যাব। সঠিক উত্তর দিলে ফাইভ পয়েন্টস, ভুল উত্তর দিলে তার ক্ষেত্রে কোনো নম্বর কাটা হচ্ছে না। ফার্স্টে খেলবে ফরিদপুর। কোন দুটো ক্যারেক্টার?
স্বাস্থ্য আপা পারুল, জোকার।
আর ওকে, দেখি জোকার আপনাকে কি প্রশ্ন করে।
ইদানিং গরমের পরিমাণ অনেক বেড়ে গেছে, মানুষ প্রয়োজন ছাড়া গরমে খুব একটা বেরই হতে চায় না। যদি এটা ঠিক থাকে তাহলে সপ্তাহের কোন দিন অ্যাভয়েড করা উচিত? মানে সপ্তাহের কোন দিন সবচেয়ে বেশি গরম পড়ে?
বৃষ্টি হলো কিন্তু গরম কমছে না, সপ্তাহের কোন দিন? অন্য কেউ?
সানডে।
কেন?
সান সান অনেক গরম, রোদ, তাপ, এই জন্য।
Congratulation, five points. এদিকে হয়ে গেল মাইনাস ফাইভ পয়েন্টস, কিচ্ছু করার নেই। ওকে, আমরা এবার দেখবো স্বাস্থ্য পারুল কি প্রশ্ন করে।
ড্রাইভারের কাছে কি থাকলে গাড়ি চালানো যায় না?
খুবই ইজি। গাড়ি ড্রাইভার আছে কিন্তু কি থাকলে গাড়ি চালানো যায় না? অন্য কেউ বলুন। ঘুম। Five point, congratulation Chandpur. ঘুম থাকলে, আহা, মাইনাস টেন হয়ে গেল ফরিদপুর। এবার আমি চলে যাব গাজীপুরের কাছে। কোন দুটো ক্যারেক্টার?
আমি নিব বাঘা পালোয়ান
আর মজু মাঝি। দেখি বাঘা পালন আপনাকে কি প্রশ্ন করে।
কার সুরের গলা আছে কিন্তু মাথা নেই?
কার সুরের গলা আছে কিন্তু মাথা নেই? এনিওয়ান প্লিজ বলুন।
বাঁশি।
ঠান্ডা খাওয়ার বোতল, বোতলে করে শীষ বাজানো যায়, মিউজিক তোলা যায়।
ওটা তো জানি না,
গেল মাইনাস ফাইভ। পরে কি জানিস মজু মাঝি দেখি কি প্রশ্ন করে।
বৃষ্টি সিজনে চারজন অনন্যা একটা ছাতার নিচে দাঁড়িয়ে আছেন, কিন্তু তাদের শরীরে কোনো বৃষ্টির ছাট লাগতেছে না কেন?
বৃষ্টির সিজনে চারজন অনন্যা একটা ছাতার নিচে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের শরীরে কোনো বৃষ্টির ছাট লাগছে না কেন? এটার কোনো হিংস দেওয়া সম্ভব না।
কারণ বৃষ্টি হচ্ছে না তখন।
Good, ten point. যাবো এবার আমরা নড়াইলের কাছে, অর্থাৎ নিপা আপুর কাছে। কোন ক্যারেক্টার নিয়ে খেলবেন?
কমলা সুন্দরী আর বারেক মামা।
দেখি কমলা সুন্দরী আপনাকে কি প্রশ্ন করে।
আপনি আমাকে খুঁজে পাবেন জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে, কিন্তু মে, জুন, জুলাই বা অগস্ট মাসে না। আমি কে?
ও না না না,
শীত।
না, সরি, নিতে পারছি না।
তাহলে আমি এটা অ্যান্সার করব।
এবার ফরিদপুর।
আর জানুয়ারিতে আর আছে, ফেব্রুয়ারিতে আর আছে, মার্চেও আর আছে, কিন্তু মে জুন জুলাইতে কোনো আর নাই।
Congratulations, five point. দেখবো বারেক মামা কি প্রশ্ন করে।
কোথায় শহর আছে, বন আছে, পানি আছে, কিন্তু ঘর নেই, মানুষ নেই, গাছপালা নেই, মাছ নেই।
কোথায় শহর আছে, বন আছে, পানি আছে, কিন্তু ঘর নেই, মানুষ নেই, গাছপালা নেই, মাছ নেই। ওকে, হচ্ছে না, এটা মানচিত্র।
পারছি না।
ও
মানচিত্র। মাইনাস টেন হয়ে গেল। It's okay. Chandpur কোন দুটো ক্যারেক্টার নিয়ে খেলবেন?
গুরুজি, আজিজ স্যার।
আর দেখি গুরুজি কি প্রশ্ন করে।
এমন একটি ইংরেজি ওয়ার্ড বলুন যা শুরু হবে ই দিয়ে এবং শেষও হবে ই দিয়ে, এবং এটার মধ্যে মাত্র একটি লেটার থাকবে।
এনিওয়ান?
ওকে, তাহলে পাস।
এনভেলপ।
এনভেলপ,
এটা
এনভেলপের ই ই দিয়ে শুরু হয়, ই দিয়ে শেষ হয়, মাঝ মানে কি এনভেলপের খামের মধ্যে।
মাঝখানে তো ওয়ার্ড থাকবে, লেটার লেখা আছে তো, লেটার মানে ও
এটা তো ওইভাবে ভাবলে হবে না, এই লেটার মানে চিঠি, চিঠি বলছি।
এনভেলাপ।
ওকে, নো প্রবলেম। দেখবো পরেরটা। আজিজ স্যার কি প্রশ্ন করে।
একের সাথে কি যোগ করলে তা শূন্য হয়ে যায়?
ওকে,
ও মাইনাস ওয়ান।
নো, একের সাথে কি যোগ করলে তা শূন্য হয়ে যায়? উত্তর হচ্ছে ও এন ই ওয়ান, তার আগে একটা এন যোগ করুন তাহলে নান হয়ে যায়। নান মানে হচ্ছে কিছুই না, মানে শূন্য।
ওরে
It's okay, minus ten হয়ে গেল, কিছু করার নেই।
না না, পারতাম, ভুলে গেছি।
আমরা এবার ফলাফল জানবো। নড়াইলের মোনালিসা আপু থার্টি ফোর পয়েন্ট, চাঁদপুরের রাজিয়া আপু থার্টি সিক্স পয়েন্ট, ফরিদপুরের তানিয়া সিক্সটি ওয়ান পয়েন্ট, গাজীপুরের নুসরাত sixty eight point. Congratulations, you are the winner.
Thank you.
কি ভেবেছিলেন?
আমি ভেবেছিলাম তানিয়া আপু হবে, এখানে এসে তানিয়া আপুর পারফরমেন্স খুবই ভালো ছিল, তো এই জন্য আমি ভাবছিলাম যে তানিয়া আপুই হবে।
তাই দারুণ, চলে আসুন। একটা জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
Thank you, thank you so much, thank you so much, thank you আপু।
Congratulations.
আপনি আমাদের আজকের এই প্রোগ্রামটাতে খুব চমৎকারভাবে উপস্থাপন করেছেন। আমাদের সাথে এত ফ্রেন্ডলি আচরণ ছিল যে আমাদের মনেই হয়নি যে আমরা একটা টিভি সেটের সামনে বসে, এতগুলো ক্যামেরার সামনে বসে কাজ করছি।
Thank
আমরা মনে হচ্ছিল যে আমরা স্কাউটিং এ যেরকম আমাদের উপদল পদ্ধতিতে খেলি, বিভিন্ন টাস্ক গুলো ফুলফিল করি, ঠিক ওরকমই মনে হচ্ছে যে আমাদের অ্যাজ এ এসআরএম হিসেবে গাইডলাইন দিচ্ছে, আমরা ওভাবে কাজ করে যাচ্ছি মৌসুমী আপুর বিষয়টা।
হ্যাঁ,
তো thank you so much মৌসুমী আপু। আর সেই সাথে আমার খুবই ভালো লেগেছে আমার যারা টিমমেট ছিলেন তারা সবাই আসলে আমার সিনিয়র, আমার জুনিয়র আছেন, আমরা সবাই স্কাউটিং থেকে এসেছি, আমরা বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ, তো আমরা সবাই একে অপরের বোন, আর বোনদের সাথে খেলতে পেরে তো জিনিসটা আরো মজার হয়েছে, আরো ভালো লেগেছে।
দারুণ দারুণ। এবার সবাই চলে আসুন। আপনাদের জন্য রয়েছে কিউটের সৌজন্য উপহার এবং আপনার জন্য রয়েছে কিউটের সৌজন্যে এই washing machine.
Thank you, thank you so much.
দর্শক, যারা এই আয়োজনে অংশ নিতে চান, অর্থাৎ নারীদের কথা বলছি, কারণ কিউট আজকের অনন্যা শুধুমাত্র নারীদের প্রোগ্রাম। এখানে অংশ নিতে হলে আপনার সদ্য তোলা এক কপি থ্রি আর সাইজের ছবি এবং আপনার জীবন বৃত্তান্ত লিখে পাঠিয়ে দিন এই ঠিকানায়: প্রযোজক কিউট আজকের অনন্যা, GTV পঁচিশ সেগুন বাগিচা, ঢাকা। অথবা আপনারা চাইলে আমাদেরকে মেইল করতে পারেন Ajker Ononna dot GTV at Gmail dot কমে, কিংবা আপনারা চাইলে ইনবক্স করতে পারেন আজকের অনন্যার যে নতুন ফেসবুক পেজ রয়েছে সেখানে। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আগামী পর্বে আমাদেরই ভালোবাসা নতুন কজন অনন্যাকে সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, শিল্পে বাঁচুন আর থাকুন GTV র সঙ্গে। আমরা এবার ছবি তুলব।
শুধু চার দেয়ালের চৌকাঠি নয়, ঘর কন্যার পাশাপাশি কত শত বিজয়ের গল্প কথা লিখে যায় কত মহিয়সী। আকাশ ছোঁয়ার স্বপ্ন যাদের, জননী জয়া বা কন্যা, তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা। আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।